2টায় আমরা সংবাদ পাই অগ্নিকাণ্ডের। সংবাদ পাওয়ার ভিত্তিতে আমরা লামার বাজার চন্দনপুরা ফায়ার স্টেশন প্রথমে আমরা মুভ করি। এরপর আগুনের তীব্রতার প্রেক্ষিতে কালুরঘাট ফায়ার স্টেশন একযোগে পরপরই কালুরঘাটকে টার্ন আউট দেওয়া হয়। তিনটা স্টেশনের মোট 6টা ইউনিট একযোগে কাজ করে। পরবর্তীতে আগুনের পানির স্বল্পতা, আশেপাশে পানি নেই, আমরা এখানে যে শহরের যে একটা ইয়ে আছে, ক্যানেল আছে, সেখানে আমরা পাম্প ফিট করেছি। পানির স্বল্পতার কারণে আমরা স্পেশাল পানিবাহী গাড়ি আগ্রাবাদ থেকে আমরা টার্ন আউট দিই। মোট 9টা ইউনিট এখানে কাজ করে। রাত 4টা 45-এ আমরা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে তথা আমাদের কন্ট্রোলে আছে আগুন, আমরা নিয়ন্ত্রণ দেই। এখন ড্যাম্পিং ডাউন চলতেছে। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল শিট দ্বারা আপনার এই শেডগুলো করা, এই শেডগুলোর ভেতরে ওয়েস্টেজ বিভিন্ন রাবার টাইপ, প্লাস্টিক জাতীয় জিনিসপত্র আছে, কাপড় জাতীয় জিনিসপত্র আছে, এই জিনিসগুলো ওয়েস্টেজ গোডাউন মূলত। এই দুইটা গোডাউনে এখনো ইন্ডাস্ট্রিয়াল শেডের চাপার নিচে আগুনগুলো থাকার কারণে একটু সময় লাগছে আগুনটা সম্পূর্ণভাবে নির্বাপন করতে, এবং আর একটু সময় লাগবে। এখানে তো অ্যাকচুয়ালি আমার কাছে যতটুকু দৃশ্যমান, যতটুকু মনে হয়, এখানে ব্যক্তি মালিকানাধীন এগুলো একটা খালি জায়গার মধ্যে তারা সেট করে হয়তো ব্যবসায়ী উদ্দেশ্যে তারা এগুলো এখানে মজুত করে রাখছে।